আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম তিনটা লেজার প্রিন্টার নিয়ে প্যান্টামের, যেটা টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো আমরা একটা মাল্টি ফাংশন দেখিয়ে দিব আর দুইটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার দেখিয়ে দিব, শুধু প্রিন্ট করতে পারবেন। এবং সবচেয়ে কম প্রাইসে লেজার প্রিন্টার এগুলি আছে বাংলাদেশে, সবচেয়ে কম দামে নিতে পারবেন। টোনার প্রাইসও কম, কমফোর্টেবল টোনারও চালাতে পারবেন। তিনোটার ক্ষেত্রে একই মডেলের টোনার চলে, এজন্য আমি তিনটা মডেল দেখিয়ে দিচ্ছি, যেটা টোনারের মডেল 211 এবং কমফোর্টেবল অরিজিনাল যে যেটা চান ওইটা নিয়ে চালাতে পারবেন এবং কন্ডিশনে কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রিন্টার সেল করে থাকি, লেজার প্রিন্টার, লিকুইড প্রিন্টার, সব ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। তো শুরুতেই আসি প্যান্টাম P2500 কী কী আছে। এটা শুধু প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক প্রিন্ট টোনারের মাধ্যমে। তখন ফার্স্ট টাইম যে টোনারটা আছে এটা ডেমো টোনার, কত পেজ হবে মেবি আমরা বলতে পারছি না। পরবর্তী যখন টোনার নেবেন আপনারা ভালো পেজই পেয়ে যাবেন। তো এটা পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। P2500 পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এবং কোয়ালিটি ফুল প্রিন্টার, যারা কম বাজেটে লেজার প্রিন্টার কিনতে চান এই প্রিন্টারটা দেখতে পারেন P2500। শুধু টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, লিগেল প্রিন্ট হবে, দলিল সাইজ যেটা A4 print করতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিই, P2500 এটার প্রাইস থাকবে 8500 টাকা। এটার প্রাইস থাকবে 8500 টাকা। তারপরে যদি আসি আমরা P2500W, যাদের ওয়াইফাই দরকার, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করবেন, P2500Wটা দেখতে পারেন। এটাও কিন্তু পার মিনিটে 22 পিস প্রিন্ট করতে পারবেন। এটাও লিগেল এবং A4 print করতে পারবেন। টোনারের মাধ্যমে অনলি শুধু ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো এটারও প্রাইসটা বলে দিই, P2500W, এটা ওয়াইফাই সহ মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন, তার ছাড়া প্রিন্ট করতে পারবেন। তো P2500Wর প্রাইসটা থাকবে 10,500 টাকা। এটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে যা প্রিন্টারই পাবেন সব নিউ, আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রিন্টার সেল করি না, সব নিউ। তো P2500W এটার প্রাইস থাকবে 10,500 টাকা। তারপরে যদি আসি আমরা M6500NW, এটা কিন্তু মাল্টি ফাংশন। এটা যারা print, scan, copy, wifi, networking চান তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন, A4 scan copy A4 হবে, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে 4-5টার থেকে প্রিন্ট করতে পারবেন। এটাও পার মিনিটে আপনি 22 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এবং কোয়ালিটি ফুল প্রিন্টার, যারা কোয়ালিটি ফুল প্রিন্টার চান তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। তো এটা print, scan, copy, wifi, networking.
6500 NW। তো এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 15,300 টাকা। এটা কিন্তু আনহা টেকনোলজির সেরা অফার প্রাইস। এটার প্রাইস থাকবে 15,300 টাকা। তো আমরা টোনারটা একটু শো করে দিই। অরিজিনাল টোনারটা দেখছেন এখানে 211, 211 যে অরিজিনাল টোনারটা, এটার প্রাইস থাকবে 2000 টাকা। অরিজিনাল যারা কিনতে চান, অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট চান, এটা কিন্তু লেখা আছে একটা টোনার দিয়ে 1600 পেজ প্রিন্ট হবে। এরপর ডিফারেন্সটা একটু বলে দিই, আপনারা ভরাট পেজ যখন দিবেন তখন কিন্তু একটু কম হবে, যখন ডকুমেন্ট অল্প অল্প করে প্রিন্ট করবেন তাহলে পেজ বেশি হবে। লেখা আছে 1600 পেজ পেয়ে যাবেন একটা টোনার দিয়ে। তো কমফোর্টেবলটা একটু শো করে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এখানে দেখছেন 211ই সেম টু সেম, এই তিনটা প্রিন্টারে কিন্তু এই টোনারটা চলবে। 211 কমফোর্টেবলটা, এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটা কিন্তু ট্রাই কালার ব্র্যান্ড। এই তিনোটা প্রিন্টারে 211 মডেল টোনারটা চলবে। অরিজিনালটা থাকবে 2000 টাকা, ট্রাই কালার ব্র্যান্ড এটার প্রাইস থাকবে 1000 টাকা। P2500 প্রিন্টারের প্রাইস থাকবে 8500 টাকা। P2500 ডাব্লুর প্রাইস থাকবে 10,500 টাকা। M6500NW এটার প্রাইস থাকবে 15,300 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।